সবার কি অবস্থা? আজকে হচ্ছে পঁচিশ তারিখ। আজকে থেকে MRT পাস, rapid pass এগুলাতে হচ্ছে অনলাইনে রিচার্জ করা যাবে। সো অনলাইনে রিচার্জ করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে rapid pass dot com dot B D এটাতে আসতে হবে। আপনার যদি কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। একেবারে বেসিক ইনফরমেশন লাগে, যেমন আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, একটা পাসওয়ার্ড, এগুলা। আপনি যেই নাম্বারটা ইউজ করে MRT পাস অথবা র্যাপিড পাস নিছিলেন ওইটাই হচ্ছে এখানেও ইউজ করবেন। অ্যাকাউন্ট যখন আপনি ক্রিয়েট করবেন তখন আপনার ফোন নাম্বারে হচ্ছে একটা ওটিপি যাবে, ওটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। বাট ভিতরে যাওয়ার পরে যখন আপনি রিচার্জ করতে যাবেন তখন হচ্ছে কিন্তু তারা আপনার ইমেল অ্যাড্রেস যদি ভেরিফাই না থাকে তাহলে ওইটাও ভেরিফাই করতে বলবে। সো মেক শিওর আপনি আপনার একটা অ্যাক্টিভ ইমেল অ্যাড্রেস এখানে ইউজ করতেছেন। সো আমি ধরে নিলাম আপনার একটা অ্যাকাউন্ট এখানে আছে এবং আপনি এখানে ক্লিক করে এখানে ড্যাশবোর্ডে হচ্ছে চলে যাবেন। ড্যাশবোর্ডে এখানে হচ্ছে আপনি আপনার কার্ডটা দেখতে পারবেন। আর এখানে আমার এখানে অলরেডি তিনশো সাতষট্টি টাকা আছে, তাও হচ্ছে আমি দেখি রিচার্জ করি। বাম দিকে হচ্ছে এখানে একটা রিচার্জ অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনার rapid pass card number select করতে বলবে। অনেকের হচ্ছে অনেকগুলো কার্ড অ্যাড করা থাকে, আমার যেহেতু একটা কার্ডই আছে আমি এখান থেকে ওই কার্ডটা সিলেক্ট করে নেব। কার্ডটা সিলেক্ট করার পরে এখানে আমাকে বলতেছে যে রিচার্জের পরিমাণ নির্বাচন করুন। সো এখানে হচ্ছে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার আছে। আমি জাস্ট একশোতে ক্লিক করলাম। একশোতে ক্লিক করার পরে আমি যদি নিচে নামি এখানে হচ্ছে দেখতে পারবো যে আমার একশো প্লাস একটা গেটওয়ে ফি আছে তিরাশি পয়সা। সো একশো টাকা রিচার্জ করতে গেলে আমার একশো দশমিক তিরাশি পয়সা পে করতে হবে। সো আমি এখানে পরিশোধ করুন এটাতে এটাতে ক্লিক করব। এখানে দেখাচ্ছে যে এসএসএল কমার্সের একটা পেমেন্ট গেটওয়ে। এখানে আমি কার্ড দিয়ে চাইলে পেমেন্ট করতে পারবো, জিপে দিয়ে করতে পারবো এবং bkash তো আছেই মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে। সো আমি হচ্ছে bKash টা সিলেক্ট করব, pay with bKash. Pay with bKash এ আসার পরে এখানে হচ্ছে আপনি আপনার bkash অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, কনফার্ম করবেন এবং তারপরে আপনার ফোনে একটা ওটিপি যাবে এবং ওটিপি যাওয়ার পরে আপনার যেই পিন আছে সেটা দিবেন এবং অটোমেটিক্যালি পে হয়ে যাবে। আপনারা অলরেডি bKash এ অলরেডি অনেকবার অনলাইনে পে করছেন, সো এইটা হচ্ছে আলাদা করে আর দেখানোর মতো কিছু নাই। সো bkash দিয়ে পেমেন্ট করার পরে এখানে বলতেছে যে পেমেন্ট সফল হয়েছে এবং রিচার্জ সম্পূর্ণ করতে নিকটবর্তী এভিএম মেশিনে কার্ডটি ট্যাপ করুন, ঠিক আছে? তো আমি এখানে জাস্ট একবার দেখি যে আমার ড্যাশবোর্ডে কি আসে। আচ্ছা, আমি আবার ড্যাশবোর্ডে চলে আসছি অ্যান্ড এখানে হচ্ছে কিন্তু আগে যেমন তিনশো সাতষট্টি দেখছিলাম এখনও তিনশো সাতষট্টি আছে, কিন্তু এখন এখানে এক্সট্রা আরেকটা লেখা অ্যাড হয়েছে, রিচার্জ অপেক্ষমান। সো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে একটা মেট্রো স্টেশনে যাইতে হবে, গিয়ে ওখানে এভিএম মেশিন আছে সেখানে গিয়ে আমার কার্ডটা টাচ করতে হবে। তাহলে আমার যে রিচার্জটা করছিলাম সেটা ফুলফিল হয়ে যাবে, মানে তখন হচ্ছে আমি অ্যাকচুয়ালি আমার টাকাটা ইউজ করতে পারবো। এটা হচ্ছে একটা এভিএম মেশিন। এখানে আপনি দেখবেন যে উপরে কার্ড লেখা আছে। আপনি যদি জাস্ট কার্ডের উপরে আপনার কার্ডটা প্লেস করেন তাহলে নিচে রিচার্জ সফল দেখাবে।
কত টাকা রিচার্জ করছেন ওইটা দেখাবে এবং বর্তমান ব্যালেন্স কত সেটা দেখাবে। সো আশা করি ভিডিওটা হেল্পফুল ছিল। যদি ভাল লাগে তাইলে আপনার পরিচিত মানুষজনের সাথে শেয়ার করতে পারেন। I'll be seeing you guys in another video. Till then everyone, take care.